Raiganj Coronation High School Alumni Association Grand Alumni Reunion 2025 celebrating school foundation day and alumni group anniversary অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক চঞ্চল ব্যানার্জি। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, Raiganj Coronation High School Alumni Association Grand Alumni Reunion 2025 celebrating school foundation day and alumni group anniversary অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক চঞ্চল ব্যানার্জি। স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকালে রায়গঞ্জ শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, Raiganj Coronation High School Alumni Association Grand Alumni Reunion 2025 celebrating school foundation day and alumni group anniversary অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক চঞ্চল ব্যানার্জি। স্কুলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকালে রায়গঞ্জ শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।
কালীবাবু, সুমন, বিদ্যালয়ের পক্ষ থেকে সহপ্রধান শিক্ষক সকলকে যথাযোগ্য সম্ভাষণ জানিয়ে সামনে যারা বসে আছে তারা আবিরা বীরময়েধি রুদ্র, আমাদের বাবা মা ভাই বোন সবাইকে ভুলে গিয়ে আমরা মোবাইলের দাস হয়ে উঠেছি। এই মেসেজটা তোমাদের আমি কনভে করলাম। তোমাদের পুত্র কন্যারা নিশ্চয়ই বড় হয়ে গিয়েছে অনেক। আমি তোমাদের মাধ্যমে আমার ছাত্রছাত্রী যারা, তারা আদর্শ নিয়ে পথ চলে এই বিশ্বাস রাখি। এই এলাকাটা বন্দর, রায়গঞ্জ তখন এই রায়গঞ্জ ছিল না, এত চারিদিকে বৈভবের বিকাশ ছিল না।
কলেজে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির বেলুড় মঠ। কারণ একটা বিষয় আমরা আন্তরিকভাবে এখানে যারা আছি নিশ্চয়ই বিশ্বাস করব, স্যার যে কথাগুলো এখন বললেন, একেবারে যদি চুম্বকে প্রেসি করতে হতো না তখন, একেবারে চুম্বকে যদি কথাটাকে আনতে হয় তাহলে কিন্তু দাঁড়াবে এই জায়গাটায়।
সাইকেল ছিল, দুই ভাই, কোনোদিন ও চালাতো, কোনোদিন আমি চালাতাম। এই সাইকেল চালিয়ে স্কুলে আসতাম। তো ক্লাস 11-এর স্টুডেন্টের জন্য একটু লিবার্টি ছিল, কেননা স্কুলের গেটে ঢোকার সময় জাস্ট গেট ক্রস করে ডান দিকে ক্লাস হয়। আর আমি ক্লাস 9-এ পড়তাম, আমাকে আমাদের কমিশন স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক ক্রস করে তারপর ডান দিকে ক্লাস 9-এর দিকে যেতে হতো। তো আমার ফল আমি কি করতাম, আর দাদা মাঝে মধ্যে প্রেয়ার মিস করতেন।
আর তার সাথে সাথে আমাকেও মিস করতে হতো। নিজের স্যার কিন্তু সিআইডি থাকতো, গুপ্তচর থাকতো, সবাই জানে, স্যারকে খবর দিতেন। কিন্তু তো ফেললেন আর আমাকে ছেড়ে দিলেন, মাফ করে দিলেন। আরেকটি ঘটনা, আমি ক্লাস 7-এ পড়ি, আর 7-এ ক্লাসের ক্যাপ্টেন ছিল। তো শ্যামল বাবু তখন সংস্কৃত পড়াতেন। On this planet by command of technology, while other elements have to adjust with the nature, man are only constant with the more comfortable health with the করব। আমরা আমাদের সংস্কৃতিকে তত বেশি জানব। আজকে দেখুন, আগে বাংলার জমানায় আমাদের।
প্রধান শিক্ষক শ্রী কালীচরণ সাহা স্যারকে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।